যুক্তরাজ্যের ক্ষমতাশীল লেবার দলের ডেপুটি লিডার হওয়ার জন্য ৬ জন প্রার্থী হয়েছেন। দুদিন আগে অ্যাঞ্জেলা রেনার ডেপুটি লিডার থেকে পদত্যাগ করার পর ৬ জন আগ্রহ প্রকাশ করেছেন। তাদের মধ্যে দুইজন রয়েছেন মন্ত্রী এবং চারজন এমপি রয়েছেন। ৯ সেপ্টেম্বর যেই কয়েকজনের নাম ঘোষণা করা হয়েছে, তার মধ্যে ব্রিজেট ফিলিপসন, তিনি বর্তমানে শিক্ষা সচিবের দায়িত্ব পালন করছেন। সিনিয়র ব্যাকবেঞ্চার ডেম এমিলি থর্নবেরি, গৃহায়ন মন্ত্রী এলিসন ম্যাকগভর্ন, প্রাক্তন মন্ত্রী লুসি পাওয়েল, ব্যাকবেঞ্চার পাওলা বার্কার এবং বেল রিবেইরো এডিও, এই ছয়জন দৌড়ে রয়েছেন এখন ডেপুটি লিডার হওয়ার জন্য। এদিকে অন্তত ৮০ জন লেবার এমপির সমর্থন জোগাতে হবে ১১ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ৫টার মধ্যে, তখনই তারা ডেপুটি লিডার হওয়ার প্রার্থিতার দৌড়ে থাকবেন। এরপর ৮ অক্টোবর থেকে ২৩ অক্টোবর সাধারণ সদস্যরা ভোটের মাধ্যমে তাদের ডেপুটি লিডারকে নির্বাচিত করবেন। এরপর ২৫শে অক্টোবর যিনি ডেপুটি লিডার হবেন তার নাম ঘোষণা করা হবে। অ্যাঞ্জেলা রায়নার তার দ্বিতীয় বাড়ি ক্রয় করার কারণে ক্রয় করেছেন এবং সেটিতে যথাযথ পরিমাণ স্টাম্প ডিউটি না দেওয়ার কারণে, মানে এটি নিয়ে তদন্ত হওয়ার পর শেষ পর্যন্ত তিনি ডেপুটি লিডার থেকে এবং যুক্তরাজ্যের ডেপুটি প্রাইম মিনিস্টার থেকে পদত্যাগ করেন। এরপরেই কিয়ার স্টারমারের সহযোগী হিসেবে যিনি দায়িত্ব পাবেন, তাদের মধ্যে এই ছজনের মধ্যে যে কেউ সেটির দায়িত্ব পালন করবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।